আর আমেরিকা যাওয়ার কথাটি যেটি বলেছে, আমরা ডেফিনেটলি যদি আমরা ওখানে ওরা সুপারিশ করে যে ইয়েস she needs বা এটা ওখানে বা জন হপকিন্স তাদের এখানে নাই, বাইরে নিয়ে যেতে হবে, তখন হয়তো যাওয়া দেওয়ার একটা প্রশ্ন আছে। আর সুস্থ থাকলেই ফেরার সময় বা কোনো এক সময় আল্লাহ যদি, মানে এটা তো মানুষ চাইলেই কিন্তু উমরা করা যায় না, আল্লাহ চাইতে হয়। কাজে আল্লাহ রাব্বুল আলামিন যদি ইনশাআল্লাহ ওনার কপালে ওনার কবুল করে যে yes, madam will be able to perform Umrah ইনশাআল্লাহ, ডেফিনেটলি উনি সেটা করবেন। বাট এটা কিন্তু কোনো প্রিডিসাইডেড না যে এটা করবেনই, এরকম কোনো না। চিকিৎসক হিসেবে যদি বলতে বলেন তাহলে আলিয়া মাদ্রাসায় যাওয়ার দিন আপনাদের ছবিটা আপনাদের সবার মনে আছে। আমি সবসময় বলি উনি তো হেঁটে হেঁটে গিয়েছিলেন, এ ম্যাডাম তো হুইল চেয়ারে উঠেন নাই। কিন্তু আপনারা 2020-এর 25শে মার্চ যখন ওনাকে বিএসএমএমইউ থেকে ছাড়া হয়েছে তখন খেয়াল আছে আপনাদের, হুইল চেয়ারে আমাদের মানে ম্যাডাম সাবেক তিনবারের প্রধানমন্ত্রী হেঁটে গেলেন, হুইল চেয়ারে আসলেন। মাত্র 2 বৎসরের ডিফারেন্স, 2 বৎসরের ডিফারেন্স। এবং একটা মানুষকে একাকিত্ব, নিঃসঙ্গতা এবং সঠিক চিকিৎসা না দেওয়া কত দুর্বিষহ অবস্থা ঠেলে দিতে পারে তার উদাহরণ হচ্ছে বেগম খালেদা জিয়া। ম্যাডামের শারীরিক জটিলতা নিয়ে আমরা অনেক কথা বলেছি বিভিন্ন সময়, এবং প্রত্যেকটাই ওনার আছে। এবং সর্বোপরি লিভারের যে জটিলতাটা, অর্থাৎ লিভার সিরোসিস পরবর্তীতে এটা আপনার কম্পেনসেটরি লিভার ডিজিজ বলে গ্রেড 2, সেটার জন্য টিপস করা হয়েছে। টিপসের কিছু টেকনিক্যাল আসপেক্ট আছে, অ্যাডজাস্টমেন্টের বিষয় আছে। আপনি দেখবেন হার্টের স্টেন্টিং করার পর চেক করে আবার সেটার জন্য কোনো ধরনের রিস্টেন্টিং করে অথবা চেক করে দেখে যে stent is not whether it is working nicely or not. এই জিনিসগুলো তো আমরা করতে পারি নাই। তারপরে হার্টে আপনাদের মনে থাকার কথা যে ওনার ব্লক ছিল, আমরা খালি লাইফ সেভিং যেটুকু পোর্শন সেটুকুই করা হয়েছিল ওই সময়ে, কারণ শারীরিক সুস্থতা ওই পর্যায়ে ছিল না। কাজে ওনার আরও যে ব্লক আছে সেটা আমাদের অ্যাড্রেস করার দরকার আছে। ওনার ক্রনিক কিডনি ডিজিজ যেটা আছে সেটা আমাদের অ্যাড্রেস করতে হবে। তারপরে ওনার করোনা পরবর্তীতে কিছু জটিলতা আছে, সেই জটিলতাগুলো নিরসন করার জন্য যাদের করোনা হয়েছে আপনারা জানেন অনেকেই যে করোনার পরে অনেক ধরনের জটিলতা মানুষের কিন্তু এখন বিভিন্নভাবে দেখা দিচ্ছে, আগে কিন্তু এটা বোঝা যায় নাই। কাজেই আপনাদের ফ্যামিলির মধ্যে খোঁজ নিয়ে দেখবেন। তো কাজেই সেই সমস্ত জটিলতাগুলো এটা ওভারঅল থরো চেকিংয়ের জন্য যেটা আমাদের দেশে হয়েছে, আমাদের দেশের ফিজিশিয়ানরা, এভার কেয়ার হসপিটাল, তাদের staff, they did their best. এ ব্যাপারে আমাদের কোনো ধরনের ম্যাডামের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে কোনো ধরনের ডিসস্যাটিসফ্যাকশন নেই, অসুবিধা, everybody is happy, we are happy also, দল হ্যাপি। কাজেই আমরা আরও যদি কিছু করা যায়, লিভার ট্রান্সপ্ল্যান্টের ইস্যুটা হচ্ছে মনে রাখতে হবে ওনার যে বয়স, এটা সিদ্ধান্ত দিবে লিভার ট্রান্সপ্ল্যান্ট ইউনিটে যাওয়ার পর, ওখানে এই সুবিধাটা আছে। সো they will decide যে what will be the next course of treatment. এটা এখানে এই জন্যই আমি আজকে কিন্তু ভাষা ভাষা কথা বলেছি, কারণ আমি তো এখানে বসে জানি না যে আমাদের কালকে জার্নিটা কেমন হবে। আমরা এমনও কিন্তু হয়েছিল, আমরা ডেট করে ফেলেছিলাম, কিন্তু আমরা ডেট ডেফার করতে হয়েছে ডিউ টু হার মানে শারীরিক কন্ডিশন। কাজে আপনাকে বুঝতে হবে, আমরা এখন বলতেছি কালকের রাত 10টা পর্যন্ত what will happen we don't know. কাজে আপনাকে মনে রাখতে হবে যে আমরা we are handling a patient, যে পেশেন্টের মাল্টিপল কোমরবিডিটিস আছে। কাজে তার জন্যই ওনাকে আমরা ওই লন্ডনের ওইটা হচ্ছে ওয়ান অফ the মানে বেস্ট, মানে সবচেয়ে পুরনো, অত্যন্ত মানে বিশ্বস্ত এবং ওয়েল ইকুইপড একটি হসপিটাল যেখানে নেওয়া হচ্ছে। তাদের মাল্টিডিসিপ্লিনারি আমরা সবসময় বলতাম, সেখানে সকল ব্যবস্থা তাদের আছে এবং সেই অনুযায়ী আমরা তাদের ওখানে নিয়ে যাচ্ছি এবং তাদের ওখানে আমরা ইনশাআল্লাহ রেখে ওনারা সব কিছু দেখে তারপরে আপনার ডিসিশন হবে যে ওনার নেক্সট কোর্স অফ ট্রিটমেন্ট কী হবে। আর এই হজ এবং উমরা নিয়ে কিন্তু সবসময় আপনাদের চিন্তা থাকতে হবে, আল্লাহ চাইতে হয়, তা নইলে আল্লাহ কবুল না করলে টিকিট করার পর যাওয়ার পরও এমন হয়েছে অনেকে করে করা যায় না। কাজেই সেটি তো অবশ্যই ওনার মনের ইচ্ছা আছে, উনি একজন সবসময় ধার্মিক মানুষ এবং উনি সুযোগ পেলেই আগে হজ করেছেন, উমরা করেছেন পরিবারের সদস্যদেরকে বেশ কয়েকবার। কাজেই সেটা ওনার তো এত বড় অসুস্থতার পরে এবং এই পর্যায়ে এত কষ্ট, এত অত্যাচার নির্যাতনের পরে আল্লাহ ওনাকে এই পর্যন্ত যে সুস্থ রেখেছেন, কাজে শুকরিয়া আদায় করার জন্য ডেফিনেটলি ম্যাডামের আগ্রহ আছে। প্রেডিক্টেবল, এই যে আমি একটা কথা বললাম যে কাল রাত 10টা কেমন যাবে, should I speak, আমরা কি এখন বলতে পারি? আজকে রাত 10টা কেমন যাবে সেটা কি আমরা বলতে পারি? কাজেই আমরা আশা করি, আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ উনি দ্রুত, তবে এটাও ঠিক উনি সুস্থ, চিকিৎসা শেষ হলে চলে আসবে, দ্রুততার সঙ্গে চলে আসবে। লিখেন, আমি বলে দিই।
কয়জন যাচ্ছে একটু কয়জন যাচ্ছে?
এয়ার অ্যাম্বুলেন্স কবে আসবে?
এয়ার অ্যাম্বুলেন্স আজকে ইনশাআল্লাহ সন্ধ্যা 7:30টায় ঢাকা এয়ারপোর্টে, জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে ল্যান্ড করবে, যেটা পরবর্তীতে মানে নাম করা হয়েছে, নাম চেঞ্জ করা হয়েছে শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে। 7:30 ইনশাল্লাহ ল্যান্ড করবে এবং ডাক্তার ওখানে ওখানকার টিমের নেতৃত্বে দিবেন আমাদের যে ডাক্তাররা যাবেন, professor FM Siddiqui, professor doctor Shahabuddin Talukdar, professor doctor Nuruddin Ahmed, doctor Jafar Iqbal,
কয়জন যাচ্ছেন ভাই বিস্তারিত বলেন।
আমি নিজে ডাক্তার আব্দুল্লাহ মামুন। এখানে আমরা টোটাল হইতেছে আপনার ম্যাডামের যে আমাদের এই মেডিকেল বোর্ডে এনারা এখান থেকে কাতার এয়ার অ্যাম্বুলেন্স আছে 4 জন, ওনারা থাকবেন।